বন্ধুরা, আসসালামু আলাইকুম, গ্রিটিংস টু অল। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদের সঙ্গে কথা বলবো ফেসবুক রিলসের ব্যাপারে। তো ফেসবুক কর্তৃপক্ষ আমি রিলস যে রিলসগুলো আপলোড করেছিলাম ওই রিলসগুলোর উপরে আমাকে নোটিফিকেশন দিয়েছে। আমি স্ক্রিনে আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করব। তো এই নোটিফিকেশনটার শুরুতে লেখা আছে যে best practice, improve your reels performance by applying this practice. অর্থাৎ তারা কিছু অপশন দিয়েছে, এই অপশনগুলো যদি পরিপূর্ণভাবে আমরা করতে পারি তাহলে আমাদের রিলটা একশো পার্সেন্ট পরিপূর্ণ একটা রিল হবে। তো আমি আপনাদের সঙ্গে এই বিষয়টা নিয়েই কথা বলতে আসলাম। তো আশা করি আপনারা সকলেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো এর আটটি পয়েন্ট রয়েছে, তো আমি একটা একটা করে পয়েন্টগুলো আলোচনা করছি। Number one, share your reel to your story. অর্থাৎ আপনি যে রিলটা করবেন এই রিলটা আপনার স্টোরিতে শেয়ার করে দিতে হবে। Number two, share your reel to a group. আপনি যে গ্রুপগুলোর সঙ্গে সংযুক্ত আছেন অথবা যদি না থাকেন তাহলে বিভিন্ন গ্রুপকে আপনি জয়েন করে নেবেন, বিভিন্ন গ্রুপে ওই গ্রুপগুলোতে আপনার রিলটা শেয়ার করে দেবেন। Number three, write a caption. আপনি যে রিলটা দিচ্ছেন ওই রিলটাতে সুন্দর একটা শিরোনাম দিতে হবে, যেটা দু একটা শব্দ দিয়ে নয়, মোটামুটি আপনি যে বিষয়টাতে বলছেন একটু বড় করে ক্যাপশনটা দিতে হবে। Number four, add hashtag to your caption, reach more people. অর্থাৎ অনেক মানুষের কাছে পৌঁছানোর জন্য আপনার রিলটাতে আপনি বিভিন্ন ধরনের হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন। Number five, keep your reel between fifteen to ninety second. পনেরো সেকেন্ড থেকে নব্বই সেকেন্ডের মধ্যে আপনার রিলটাকে রাখতে হবে, এর উপরেও হবে না, এর নিচেও হবে না। Number six, edit with at least one creative tool such as adding sticker, text or effect. আপনার এই রিলটা যখন আপনি আপলোড করতে যাবেন তখন আপনার স্ক্রিনে এই তিনটা অপশন চলে আসবে যে add sticker, text or effect. আপনি এগুলো থেকে এডিট করে নেবেন। Number seven, make sure your reel is too muted. অর্থাৎ আপনার রিলসটাতে অডিও কোয়ালিটি ঠিক আছে কি না এটা আপনাকে বারবার চেক করে নিতে হবে। Number eight, ensure your reel is at least seven hundred and twenty P. অর্থাৎ ভিডিও রেজুলেশনটা বা ছবি রেজুলেশনগুলো আপনার যেন সাতশো বিশ পি থেকে তার উপরে হয়, এর নিচে হলে এর কোয়ালিটিটা বেশি ভালো আসবে না। তো ইমপ্রুভ your video quality, অর্থাৎ আপনার যে ভিডিওটা করবেন এই ভিডিওটার যেন কোয়ালিটিটা, ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটা, ভিডিওতে যেন আদার সাউন্ড না আসে, এগুলো একটু ভালো করে খেয়াল করতে হবে। তো আশা করি বন্ধুরা এই যে আটটি বিষয় আমি আপনাদেরকে ছোট করে বললাম, এই আটটি বিষয় যদি আপনারা মেনে আপনাদের রিলসগুলো আপলোড করতে পারেন তাহলে আপনার রিলসটা হবে একশো পার্সেন্ট পরিপূর্ণ রিলস এবং অ্যাডস অন রিলসটা খুব দ্রুত আপনারা পেয়ে যেতে পারেন।
বন্ধুরা, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এ পর্যন্তই। আপনারা সকলেই ভালো থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন। বাই।